শোক বালিশ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে এখন সকাল দশটা। আজকে আমাদের তিনজনেরই উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি উঠেছি সকাল সাড়ে আটটায় আর ওরা মেয়ে আর বাবা উঠেছে ওই পৌনে দশটা নাগাদ। তো চলো সকাল দশটা থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো এখন মাম্মামকে ব্রেকফাস্ট করাবো, ওর দুধটা গরম করতে বসিয়ে দিয়ে এসেছি, ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করবো। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমি আশা রাখছি যে তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটাই দেখবে। চলো দেখতে থাকো।
তো মামামকে সকালের খাবারটা খাইয়ে তারপর চলে এসেছি বিছানাটা গোছাতে। আর ওদিকে হয়তো তোমরা শুনতে পাচ্ছ মামাম একটু কান্নাকাটি করছে। কারণ কি হয়েছে বলো তো, ও না বসে আছে, জিদ করছে, ওকে ওকে না এখন কোলে নিতে হবে। এইদিকে দেখো আমি কাজ করছি আর ওর পাপা ওদিকে ব্রেকফাস্ট বানাচ্ছে। তো আমরা দুজনেই বিজি, কেউ ওকে কোলে নিতে পারবো না। তো এর জন্য না ও খুব কান্নাকাটি করছে যে ওকে এখন কোলে নিতেই হবে, জিদ করছিল। আর আমি যখনই বিছানা গোছাতে আসি না কেন ওকে ওই বিছানাতে আসতেই হবে, উপরে উঠতেই হবে, ওই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি এসব করতেই হবে। তো যাই হোক, এই অবস্থাতে ওকে নিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি বেলকনিতে এক গাদা কাপড় এনে রাখলাম আর ও এই কাপড়গুলো নিয়ে কি করছে। তো এখন ও জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, এভাবে ওকে নিয়ে নিয়েই কিন্তু এইসব সমস্ত কাজবাজ আমাকে করতে হবে। তো যেখানে যখন দেখে আমি কাজ করতে থাকি তখন কিন্তু ওকে এখানে আসতেই হবে আমার সামনে, মানে আমি যেই কাজগুলো করব আর কি। এই যে আমি কাপড় ভাঁজ করছি, ওকেও কিন্তু এখন কাপড় ভাঁজ করতে হবে। কিন্তু এই কাজগুলো এখনই করতে চাইবে, যখন করার সময় হবে, বয়স হবে, তখন কিন্তু আর আর একদমই করতে চাইবে না। তখন ওই মানে তখন যদি আমি কিছু কাজের কথা বলি আর কি করার মানে করার জন্য, তখন কিন্তু একদমই করতে চাইবে না। আর যেহেতু এখন পারে না তো, আর এখন একদম কাজ করার জন্য খুবই ইচ্ছুক। তো যাই হোক, কিছু করার নেই। আর এদিকে আজকে আমাদের ব্রেকফাস্টও মানে হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে ছিল চাউমিন, একদম খুবই সাধারণ সিম্পলভাবে শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে আজকে চাউমিনটা বানানো হয়েছে। আর এই দুষ্টুকে দেখো আমি খাচ্ছি, তো ওকেও এখন খেতে হবে। যদিও ম্যাগি চাউমিন মাম্মাম কিন্তু খেতে খুবই পছন্দ করে, আর আমি যেহেতু খাচ্ছি তো ওকে তো আমি খাওয়াবোই। তো যা যাই হোক, ও তো খাবেই, আমার সাথেও খাচ্ছে, ওর পাপার সাথেও খাচ্ছে। যদিও আমি যেদিন যেই রকমই মানে জলখাবার খাই না কেন আর কি, যেটাই খাই ওকে কিন্তু সেটাই আমি খাওয়ানোর চেষ্টা করি।
তো আমরা ব্রেকফাস্ট সেরে চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছি কারণ একটু তোষক বালিশ ওগুলোকে একটু রোদে দিতে হবে। নিচে তো মানে রোদ মানে থাকেই না, নিচে কোথায় বা রোদ থাকবে, বেলকিনিতে তো ছোট্ট একটা বেলকিনি, ওখানে রোদ আসেই না।
আর কি হয় বলো তো, ওই তোষক বালিশ ওগুলো রোদে দিতে হলে ছাদে আসতে হয়, আর এত ভারী ভারী তোষক ম্যাট্রেস ওগুলোকে নিয়ে ছাদে আসা খুব মানে কি বলবো খুব কষ্টের কাজ। আমি শুধু চারটে বালিশ আর হ্যাঁ চারটে বালিশে এনেছি আর দুটো বেড কাভার। হাজব্যান্ড একটা ছোট তোষক এনেছে, এখন গেছি আবার এই বড় আরেকটা তোষক আনতে। আর কি বলো তো, শীতের দিনে দেখবে যদি একটু বালিশ তোষক বা লেপ কম্বল যাই বলো না কেন, একটু যদি রোদে দেওয়া হয় ঘুমোতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা তো সেইভাবে বালিশ বলো আর তোষক বলো সেইভাবে রোদে আমরা দিতেই পারি না, কারণ ওগুলোকে এত ভারী ভারী তোষক নিয়ে ছাদে আসা খুব কষ্টের কাজ, আর সবসময় আসাও যায় না, আমরা কোনো দিনও আসি না। তো আজকে হঠাৎ করে কি মনে হলো, হাজব্যান্ড বললো না চলো তোষক আর বালিশগুলো একটু রোদে দিই, তো তার জন্যই দেওয়া আর কি। তো ও আবার গেছে বড় তোষকটাকে আনতে, একদম হাঁপিয়ে গেছি জানো তো। তো চলো দেখতে থাকো। আর ছাদে না প্রচণ্ড রোদ, নিচে তো বোঝাই যায় না, এত রোদ, প্রচণ্ড রোদ ছাদে।
আর এই যে দেখো এখানে এই যে তোষক, ছোট বিছানার একটা তোষক আর তার সাথে চারটে বালিশ রোদে দেওয়া হলো। নিচে না একটা ওই পাটি পেতে তার উপর মানে তোষকটা দেওয়া হয়েছে। আর এই যে বড় তোষকটা, এটা যে আনতে কি কষ্ট হয়েছে আর কি বলবো, যদিও আমি তো আনিনি, হাজব্যান্ডেই কিন্তু এনেছে। আর এই ফার্স্ট ফ্লোর থেকে ফিফথ ফ্লোরে, তার উপরে ছাদ, ওটা মানে ফিফথ ফ্লোর অবধি লিফটে নেওয়া অনেকটাই কষ্ট, এত ভারী মোটা একটা তোষক। তো যাই হোক, একটু দেখবে তোষকে যদি একটু রোদে দেওয়া হয় তার উপর ঘুমোতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তারপর চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে না খুবই সিম্পল সাধারণই এক মানে রান্নাবান্না করবো আর কি। ডাল আর তার সাথে আলু ভাজা আর তার সাথে থাকবে ডিমের অমলেট। খুবই একদম সাধারণ আজকে সিম্পল রান্নাবান্না। আর এই মুহূর্তে জানো তো আমরা মানে দুজনে মিলে ভাবলাম কেননা আজকে ঘরটাকে ঝাড়া যাক, অনেক দিন হয়ে গেছে ঘর ঝাড়া হয়নি। আর সামনেই তো পৌষ সংক্রান্তি আসছে, তার আগে তো একটু ঘর দোর একটু ঝাড়া মোছা করতেই হয়। তো কেননা আজকেই আমরা এই কাজটা সেরে ফেলি। আর আজকে যেহেতু রবিবার, হাজব্যান্ডের ছুটি, ও বাড়িতেই আছে, তার জন্য এই কাজগুলো আমরা আজকে করব। আর এটা ভাবতে ভাবতে মানে ঠিক করতে করতে আর কি বারোটা বেজে গেছে। আর জানো ছোটো দিনের বেলা যদি বারোটা থেকে ঘর ঝাড়া আমরা শুরু করি তাহলে কটা মানে বাজবে আর কি। আর যদিও ঘুম থেকে উঠতেই তো দশটা বেজে গেছে, যদিও আমি উঠেছি সাড়ে আটটায় আর ওরা বাবার মেয়ে উঠেছে ওই দশটা নাগাদ। তো যাই হোক, এখানে আমার আলু ভাজাও হয়ে গেছে বলতে বলতে। আর ওদিকে কিন্তু হাজব্যান্ড কিন্তু অলরেডি ঘর ঝাড়া ও শুরু করেই দিয়েছে। আর আমি মানে রান্নাবান্না শেষ করে তারপর আমি গিয়ে হাত লাগাবো। এই মুহূর্তে তোমরা যারা আমার আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর তুমি যদি আজকে নতুন দেখছো আমার এই ভিডিওটি তাহলে আমি বলবো আমার এই চ্যানেল ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এদিকে আলু ভাজা, তারপর ডাল হলো, কোয়াশ দিয়ে আজকে ডাল করলাম, তারপর না রাতের জন্য একটু ঘুগনিও করলাম। আর ঘুগনিটাকে আজকে আমি একটু ছোলা আলু দিয়েই করেছি। আর এইদিকে দেখো আমি টমেটো মানে পোড়া দিতে বসিয়েছি আর কি। টমেটো পোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যেরকম বেগুন পোড়া খেতে ভালো লাগে তার সাথে কিন্তু টমেটো পোড়াও ভালো লাগে, আর তার সাথে যদি ডাল হয়। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের দুপুরের একদম সিম্পল সাধারণ রান্নাবান্না। যদিও ঘরটর ঝাড়া হচ্ছে সেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, না হলে কিন্তু ভিডিওটা আজকে আমার অনেকটাই বড় হয়ে যাবে। আর দেখবে ক্যামেরা অন করে না ঘরটর একদম ঝাড়া যায় না, আমি তো পারিই না, কারণ পুরো ঘর এদিক ওদিক এলোমেলো হয়ে থাকে। আর তার উপর আবার মাম্মামের দৌড়োদৌড়িতে যখন ফোনটা হয়তো ফেলেই দিবে, তো তার জন্য না ওই ক্যামেরা অন করে ঘর ঝাড়াটা আমার পক্ষে একদমই পসিবল না। তো তার জন্য আমি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি না। আর এই তো ঘড়ির কাঁটায় বাজে জানো এখন বিকেল চারটে। আর ঘর ঝাড়া শেষ করে তারপর আমি মানে চলে গিয়েছিলাম স্নান করতে। যদিও ঘর ঝাড়া শেষ করে ঘরটা মুছে তারপর আমি মামামকে খাইয়ে দিয়েছিলাম, আর ওকে খাইয়ে তারপর চলে গিয়েছিলাম স্নান করে। আর এই বিকেল চারটার সময় স্নান সেরে তারপর পুজো দিয়ে এখন আসলাম। আর মামামের দেখো কি জেদ করছে, ওর এই তেলের বোতলটা ওর চাই চাই, ওর লাগবেই লাগবে, ও আমার সঙ্গে সঙ্গে ও হাতে পায়ে তেল মাখবে। তো যাই হোক, মামামের তো খাওয়া হয়েই গেছে। আর মানে বিকেল চারটাও বাজে, ওকে এখনও ঘুম পাড়ায়নি। খাওয়া দাওয়া শেষ করে এসে তারপর ভাবছি ওকে ঘুমটাও পাড়িয়ে দেবো। আর আজকে জানো তো অনেকটাই লেট হয়ে গেছে। ওই যে বললাম বারোটার সময় যদি আমরা ডিসাইড করি যে আজকে ঘর ঝাড়বো, আর এই ছোটো দিনের বেলায় মানে চারটা পাঁচটা তো বাজবেই। আর ওই খেতে খেতে অলরেডি পৌনে পাঁচটা হয়ে গিয়েছিলো। আর তারপর কিন্তু আমি আমি ওই পাঁচটার সময় মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অল্প একটুখানি ওই আধ ঘন্টা নাগাদ রেস্ট করেছিলাম। তারপর বেজে গেছে ছটা। আরে ছটা বাজলেই তো সন্ধে হয়ে যায়। আর সন্ধেবাতি দেখিয়ে এখন চলে আসলাম ঠাকুরের বাসন কোসনগুলো মেজে রাখি। কাল আবার সকাল সকাল স্নান সেরে পুজো দিতে হবে, তার জন্য ভাবলাম ঠাকুরের বাসন কটা ধুয়ে মেজে রেখে দিই, কালকে শুধু সকালবেলা স্নান করব আর একদম চলে যাব ঠাকুর পুজো দিতে। তবে চলো ঠাকুরের বাসন মাজতে মাজতে আজকে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। তবে চলো, টাটা, বাই।